হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করো। আমাদের contact number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের যা কিছু জিজ্ঞাসা রয়েছে কোর্স, কোর্স ফিস সম্পর্কে জেনে নিতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির একেবারে প্রথমের দিকে যে থিয়েটার গুলো ছিল সেই থিয়েটার গুলো সম্পর্কে তোমাদের ক্লাসগুলো কিন্তু করিয়েছি। এর আগের ভিডিওতেও প্রত্যেকটা ভিডিও রয়েছে, যেমন কলকাতা বিদেশি রঙ্গালয়, ন্যাশনাল থিয়েটার, নাট্য নিয়ন্ত্রণ আইন, আরো অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলো তোমরা অবশ্যই দেখবে এবং দেখে কতটা উপকৃত হলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তাহলে দেখো, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব তোমাদের আহ নাটক থেকে যে পার্টটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের শিশির কুমার ভাদুড়ী এবং তার রঙ্গমঞ্চ সম্পর্কে জানার কথা, তো সেটাই তোমাদের সামনে আজকে আলোচনা করব। প্রথমেই বলি যে ঊনবিংশ শতাব্দীর ঊনবিংশ শতকের বাংলা সেই নবজাগরণের শেষতম ব্যক্তিত্ব ছিলেন কিন্তু শিশির কুমার ভাদুড়ী। আজকে তিনি এবং তার নাট্যমন্দির সম্পর্কেই আমি তোমাদের সামনে কিছু বিষয় তুলে ধরবো। বাংলার সাধারণ রঙ্গমঞ্চকে একটা দেশজ রূপ দিয়েছিলেন শিশির কুমার ভাদুড়ী এবং উনিশ শতকের বাংলার একেবারে শেষের দিকের ব্যক্তিত্ব ছিলেন শিশির কুমার ভাদুড়ী। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে ইংরেজি সাহিত্যের অধ্যাপক হিসেবে তিনি যোগদান করেছিলেন, কিন্তু বেশি দিন কিন্তু তিনি এই অধ্যাপনার কাজ করেননি। অধ্যাপনার কাজ ছেড়ে দিয়ে তিনি কিন্তু নাট্য অভিনয়ে ঢুকেছিলেন। আমি তোমাদের এখানে বলেই দিয়েছি যে বিদ্যাসাগর কলেজে তিনি যোগ দিয়েছিলেন, অধ্যাপনা করেছিলেন, কিন্তু বেশি দিন তিনি অধ্যাপনা করেননি। বেশ কিছুদিন পরেই কিন্তু তিনি কি করেছেন, একেবারে পুরোপুরিভাবে অধ্যাপনা ছেড়ে দিয়ে নটনাথের সেবায় নিজেকে আত্মনিয়োগ করেছেন। এবার ছাত্র জীবনে বিভিন্ন ভূমিকায় তিনি অভিনয় করেছেন নাটকের এবং তার পাশাপাশি ইংরেজি নাটকের অভিনয়ের পাশাপাশি তিনি কিন্তু বাংলার যে বাংলা যে নাটকগুলো ছিল সেই নাটকের অভিনয়ও তিনি অভিনয় করেছেন এবং কিন্তু তার একটা বিশাল একটা কিন্তু তার যে সাফল্য সেটা দেখতে পাই আমরা। তিনি কোন কোন নাটকে অভিনয় করেছেন সেটা তোমাদের সামনে তুলে ধরতে চাই। মনমোহন নাট্য মন্দিরে সীতা নাটকে তিনি অভিনয় সীতা নাটকে তিনি অভিনয় করেছিলেন। তিনি সীতা নাটকে রামের ভূমিকা নিয়েছিলেন এবং এই রামের ভূমিকায় অভিনয় করতে দেখে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর এবং শরৎচন্দ্র ঠাকুর শরৎচন্দ্র কিন্তু কি করেছিলেন, তিনি কিন্তু একেবারে আত্মমগ্ন হয়ে গিয়েছিলেন তার এই নাট্য সীতা নাটকের রামের অভিনয় দেখে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং কিন্তু এই সীতা নাটকের অভিনয় দেখেছিলেন এবং তারা বলেছিলেন যে তার তুলনা হয় না। এরপর সীতা নাটকের পরেই তিনি যে নাটকগুলোর অভিনয় করা শুরু করলেন সেগুলো হচ্ছে পাষাণী এবং জনা। পাষাণী যে নাটকটি রয়েছে এখানে তিনি ইন্দ্র ও গৌতমের ভূমিকায় অভিনয় করেছিলেন এবং জনা নাটকে তিনি সেজেছিলেন প্রবীর। তোমরা সবাই জানো নীলধ্বজের প্রতি জনা, নীলধ্বজ এবং জনার যে একমাত্র পুত্র প্রবীর, সেই কিন্তু আমাদের এই জনা নাটকে কিন্তু প্রবীর সেজেছিলেন আমাদের এই শিশির কুমার ভাদুড়ী মহাশয়। এবার দেখো তিনি আহ নাট্য মন্দির তো সৃষ্টি করলেন, নাটকে নিজেকে আত্মনিয়োগ করলেন, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে তিনি অধ্যাপনা ছেড়ে পুরোপুরি ভাবে একেবারে নাটকে ঢুকে গেলেন, অভিনয় করা শুরু করলেন। তবে একটা দিকে তার নজর দেওয়া উচিত ছিল, সেটা হচ্ছে ব্যবসার দিকটা। তিনি কিন্তু এই নাটক, নাট্যাভিনয় সমস্ত কিছু দিক দিয়ে তিনি ব্যবসার দিকে দৃষ্টিপাত করেননি, যেই কারণে মাত্র চার বছর তার নাট্যমন্দির কিন্তু স্থায়ী ছিল, টিকে ছিল। তারপরে কিন্তু সমস্ত কিছুই শেষ হয়ে যায়। পরিচয় এবং প্রশ্ন এই দুটো নাটক যখন তিনি অভিনয় করেছিলেন, যখন মঞ্চস্থ করলেন, সেই মঞ্চস্থকালে তার আর্থিক অবস্থা একেবারেই কিন্তু ভালো ছিল না। এবং বঙ্গ রঙ্গালয়ের এক সন্ধিক্ষণ পর্বে শিশির কুমারের আবির্ভাব হয়েছিল যেন কালে সেই সেই সময়, সেই যুগে, সেই কালে এরকমই একটা ব্যক্তিত্বের যেন প্রয়োজন ছিল আমাদের, সেই সময় কিন্তু আমরা এনাকে পাই এবং এনার দ্বারা আমরা উপকৃত হই। উনিশশো উনষাট সালে তার মৃত্যু হয়েছিল ঠিকই, মৃত্যুর একেবারে আগে অর্থাৎ সেই আহ কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখতে পাই যে তিনি নাট্য মন্দির সৃষ্টি করছেন, নাট্যশালা তৈরি করছেন, নাট্যের নাটকের অভিনয় করছেন, মঞ্চ সাজাচ্ছেন, সব ঠিক আছে। তিনি কিন্তু একটা বিরাট বিপ্লব বাংলা নাটকে, থিয়েটারে বিপ্লব ঘটিয়ে দিয়ে গিয়েছেন এই শিশির কুমার ভাদুড়ী নাট্য উন্নয়নের ক্ষেত্রে। এবং শেষ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত তিনি কিন্তু এই মায়া, এই যে মঞ্চের মায়া, সেটা কিন্তু তিনি কাটিয়ে যেতে পারেননি। তাহলে দেখো শিশির কুমার ভাদুড়ী উনিশ শতকের বাংলার সেই নবজাগরণের সময়কালের শেষ ভাগের যে ব্যক্তিত্ব, তার যে অবদান, এই বাংলার যে নাটক এবং নাট্যমঞ্চে তার যে একটা অবদান, সেটা কিন্তু অনস্বীকার্য, এটা আমরা কিন্তু একেবারেই অস্বীকার করতে পারবো না। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম বাংলা রঙ্গমঞ্চ ও নাটক থেকে শিশির কুমার ভাদুড়ী ও নাট্যমন্দির সম্পর্কে। এর পরের টপিক যেটা তোমাদের রয়েছে সেটা পরের দিন আসবে। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছো, ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টসদের বলছি, তোমরা কিন্তু আমার ভিডিও দেখে যদি তোমরা উপকৃত হও, তোমরা যদি আমার এই আলোচনা একটু হলেও বুঝতে পারো, তবে আমাদের পাশে থেকো এবং আমাদের চ্যানেলটি রয়েছে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটি সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার ক্লাস যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।